আমি এখন দুটা ছোট্ট ভিডিও দেখাবো আপনাদেরকে আপনারা ভাবতে পারবেন না যে এই ভিডিওতে এই পরিকল্পনার কথা এটা প্রায় দেড় ঘন্টার ভিডিও তারপরে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী তাদের সংসদে যেটা বলেছে সেটারও কিছু অংশ আমি নিয়েছি আপনারা শুনুন তারপরে আমি বলছি राजशाही सिलेट ऊपर से निकाल लो अपना बाकी इलाका छोड़ दो उनके पास मैप इज रेडी सर बंगाल को थोड़ा छोटा कर दो और बाकी नॉर्थ बंगाल और राजशाही सिलेट वाला एरिया पूरा निकाल के आप गोरकांचल बना दो वहां पे एट वेरी शॉर्ट नोटिस शी रिक्वेस्टेड अप्रूवल टू कम फॉर द मोमेंट टू इंडिया शी अराइव्ड यस्टरडे इवनिंग इन दिल्ली देयर आर एन एस्टिमेटेड 19000 इंडियन नेशनल्स who usually live there, of which about 9,000 students. এটা যদি আপনারা শোনেন এটা হলো পলিটিকো আলদি সাম্বরি ওই যে এটা পরিচালনা করছিল টকশোটা সে বলছে এটা একাত্তর সনে হওয়ার কথা ছিল ইন্দিরা গান্ধী ফেল করেছে যা আমি গত পাঁচ বছর বক্তব্যে বলেছি যে ভারত এই দেশটাকে প্রদেশ করতে চায় তো আপনারা শুনেছেন যে আমাদের উত্তর নিয়ে নিবে গোর্খা গোর্খাল্যান্ড করে ফেলবে দক্ষিণ নিয়ে নিবে আমরা আমাদেরকে এটা আপনারা পুরোটা শুনলে দেখবেন এবং ডক্টর ইউনিসকে গালিগালাজ করেছে তো ওখানে তারা বলছে এই ছোট্ট একটা ল্যান্ড নিয়ে এসব বুদ্ধ আমাদেরকে বুদ্ধ বলে অর্থাৎ তাদের দেশে যেরকম দলিত বা ওই শ্রেণীর লোকদের যেভাবে অত্যাচারিত করা হয় আমাদের সেরকম দলিত মনে করে এই ভারতীয় রসরা সাব স্ট্যান্ডার্ড দিস পিপল থিঙ্কিং টু হাই আপনারা একটা অনেকে বলছেন লিখছেন আমাকে যে এটার পিছনে আমেরিকাও আছে আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই একাত্তর সনে কেন ইন্দিরা গান্ধী প্রদেশ করতে সাহস পায়নি কেননা তখনও আমেরিকা এগিয়ে আসছিল তাদের যে ফ্লিট ফ্লিট নিয়ে বেবঙ্গালে আসছিল পসিবল হয়নি আমেরিকার সারা জীবন বাংলাদেশের বন্ধু যদি আমেরিকার হেল্প থাকতো বা রাজি থাকত ভারতের পরিকল্পনার সাথে তাহলে দেখতেন ভারতের ডিভিশন ঢুকে যেত বাংলাদেশে ভারত এটা বোঝেনি সারা জীবন ভারতকে বলেছি ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ করুন নেবারদের সাথে আমাদের বন্ধুত্ব প্রয়োজন আছে কিন্তু আপনারা যেভাবে লুটপাট করছেন আপনারা তো বাংলাদেশকে পেয়েছেন সোনার খুনি সে সোনার খুনি এখন হাত হয়ে যাচ্ছে ট্রাই উত্তর দক্ষিণ এত সোজা কোটি লোক কি আঙ্গুল চুষবে সো আর ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী কি বললেন তিনি বললেন যে অনেক কথাই বলেছেন তার মধ্যে তিনি বললেন যে হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে আপনারা খেয়াল করে দেখুন সব সময় সব গণ্ডগোল ইলেকশনের আগে বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় আমরা এটাতে হস্তক্ষেপ করবো না এরম এত শয়তানরা তো মিথ্যা কথাই বলে শয়তানরা আসল কাজটা করে তলে তলে তাহলে তোমরা যদি হস্তক্ষেপই না করবা যে বাংলার জনগণ গণতন্ত্র রক্ষার জন্য এই মাদারা মাফিয়াকে পতন করিয়েছে তাকে তোমরা আশ্রয় দিতে গেছো কেন দিয়েছে কেন জানি না আমি এখনো জানি না হাসিনা কোথায় কেন তার ছেলে কথা বলছে অন্যরা কথা বলছে হাসিনার টুইটার আছে ফেসবুক আছে সবকিছুই আছে তার মধ্যে এই কথা কেন আসতেছে মধ্যে একটা টেলিফোনে কথা বলেছে যে তোমরা প্রস্তুত নাও ইত্যাদি এটা হয়তো এআই হবে কিন্তু তারপরে ঘটনা কি ঘটলো গোপালগঞ্জে আর্মির উপরে আক্রমণ হয়েছে আর্মিকে আহত করেছে আপনারা ভেবে দেখুন কারণ যশোরের যে জিউসি আছে সে হাসিনার পুষ্যপুত্রের মতো তারপরে আবার নাটক দেখাচ্ছে ওদেরকে ধরে এনে মারছে প্রিয় ভাই বোনেরা আর্মি বা পুলিশ বা বিডিআর এ যখন তাদের টর্চার সেলে বা ডিজিএফ আই টর্চার সেলে অত্যাচার হয় তখন কোনো ছবি ভিডিও তোলার নিয়ম নাই আর প্রকাশ করা তো দূরের কথা ওই জিওসি একটু নাটক দেখালো আর কি তাদেরকে ধরে এনে মেরেছে এসব বন্ধ করো ইউপিপুলার পুলার জেনারেল তোমরা কি অফিসার হওয়ার যোগ্য নাকি আমার সন্দেহ আছে এটার একমাত্র কপিরাইট দেশমুক্তি বিপ্লব জনগণের আমার না আমি বলিনি যে আমি বলেছি এবং এই কপিরাইট আপনারা যদি দেখেন গত ষোলো বছরে যত নতুন পার্টি হয়েছে যত কিছু হয়েছে তারা সাতাশ পয়েন্ট দিয়েছে তাদের ইস্তেহার দিয়েছে তারা লিখিত কোথাও নাই গণবুত্থ হাসিনার পতন তারপরে দ্বিতীয় মুক্তিযুদ্ধ একমাত্র আমরা লিখিত দিয়েছি কোনো মুখের কথা নয় এবং অনেকে সেটা বলার চেষ্টা করছে এই ছাত্ররা তাই বলেছিল যে সমন্বয়ক গণবুত্থান তারপরে আর ছাত্র বৈষম্য কথাটা থাকেনি কেননা লক্ষ লক্ষ মানুষ আসতে শুরু করলো এই যা আবু সাইদ মারা গেছে সে কোন ছাত্র সংগঠনের বুঝতে হবে আমি বারে বারে কমপক্ষে পাঁচটা ভিডিও দিয়েছি সে পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখের পরে আরো পাঁচ সাতটা দিয়েছি যে তোমরা এখন গণবুত্থান হয়ে গেছে তোমরা সরকার গঠন করো তোমরা সংসদে যাও প্রয়োজনে পাঁচশো জন সমন্বয়ক থাকবে প্রয়োজনে আমি আসব যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু তোমরা দেরি করো না জনগণ যতক্ষণ মাঠে আছে তোমরা বিপ্লবী সরকার ঘোষণা করো এবং কাজ শুরু করো আমি বুঝিনি কেন তিন দিন তারা চুপচাপ ছিল টিভিতে আসছে কথা বলে না এই পৃথিবীতে বাংলাদেশ তিন দিন ছিল সরকারবিহীন তারপরে ডক্টর ইউনিসের নাম ঘোষণা করায় মানুষ একটু স্বস্তি পেয়েছে আফটারঅল তিনি দেশে বিদেশে সম্মানী উনি ওনাকে এখনো মানুষ অ্যাকসেপ্ট করেছেন কিন্তু তার আশেপাশে যারা আছে আমি তাই ডক্টর ইনিসকে বলবো আপনি কিছুদিন আগে মার্চ এপ্রিলের দিকে বলেছিলেন গণতন্ত্র না থাকলে বাকস্বাধীনতা থাকে না আর বাকস্বাধীনতা না থাকলে গণতন্ত্র থাকে না কত সুন্দর কথা আরও মডার্ন কথা হচ্ছে বাকস্বাধীনতার তুমি যাকে পছন্দ করো না তার কথা শুনো এবং যাকে তুমি দেখতে পারো না যে কথাটা পছন্দ করো না তাকেই গ্রহণ করো তাকেই বলতে দাও এটাই হলো বাকস্বাধীনতা এবং আপনি যেটা বলেছেন এটাও সঠিক কিন্তু আপনি আসলেন আপনার চারিদিকে ঘিরে থাকলো সেই ভারতীয় রসের লোকজন তারা ঘিরে ছিল এবং আপনাকে যে যে বক্তব্য দিয়েছে লিখিত বক্তব্য আপনার চার মাস আগে যেটা বলেছেন এটার সাথে এটা যায় না আপনি একটু শুনুন কি বলেছেন অরাজকতার বিশ্বাস এখন যেই ছড়াবে তো সদ্দেও ডক্টর ইনোস সারা বাংলাদেশের আঠারো লক্ষ কোটি লোক আপনার সাথে আছে আমিও আছি আপনি এই শয়তানদের আপনার আশেপাশে যারা আছে এরা সাফের ফনা ভারতীয় রস এবং মাফিয়া গ্যাং এখনো বেঁচে আছে তারা আপনাকে লিখিত বক্তব্য দিয়েছে এভাবে যুগে যুগে লিখিত বক্তব্য দিয়ে তারা রাষ্ট্রপ্রধানকে কথা বলিয়েছে একইভাবে মাদারব মাফিয়া শেখ হাসিনা যা করেছে বলেছে সব ভারতীয় কন্ট্রোলের মাধ্যমে অর্থাৎ তারই গণভবনে একটা নিয়ন্ত্রণ কক্ষ ছিল এবং ভারতীয় সোলজাররা ছিল অনেক যাদেরকে দিয়ে আপনার এই হত্যাকাণ্ড ঘটিয়েছে যে যেন সাইড হয়েছে আপনারা হয়তো খেয়াল করেছেন তা আপনি বলেছেন যে অরাজকতার বিষবাষ্প হুম হুম আপনাকে লিখে দিয়েছে আপনার চার মাস আগের বাকস্বাধীনতার সাথে এটা যায় না কেন এই অরাজকতার বিষবাষ্প যেটা হাসিনাও বলেছে আমার বিরুদ্ধে মামলা ইন্টারপোলে দেওয়া আমার লোকদের হত্যা করা আমার বাড়ি লুট করা ইত্যাদি সবকিছু হয়েছে কেন তার কাছে আমার বক্তব্যগুলো সাড়ে চার পাঁচ বছর ধরে কথা বলেছে এতে কত কষ্ট হয় আপনিও জানেন কত লিখিত দিয়েছি ওটা হাসিনার কাছে ছিল বিষ বাষ্প কিন্তু জনগণের কাছে ছিল এটা একটা মুক্তির বাণী তাদের অধিকারের বাণী তাদের দেশকে রক্ষা করার বাণী বলেই আজকে গণঅভ্যুত্থান সফল হয়েছে এবং ছাত্র জনতা যখন শুনতে পেল গণবুত্থান তারপর সমন্বয়ক দ্বিতীয় মুক্তিযুদ্ধ তখন লক্ষ লক্ষ মানুষ ঢাকাতে আসা শুরু করলো তারা কি বিশ্বাস করেছে যে যা বলছে তা হলো গণব্যত্থ তারপরে যেটা আমি লিখিত দিয়েছি তারা বিশ্বাস করেছে তারা মরে গেল তাদের সন্তান ফ্যামিলি সরকার বহন করবে তাই তারা এসেছে মা কোলে শিশুকে কোলে নিয়ে এসেছে রক্ত দিয়েছে কোথায় কোথায় সে হাজার হাজার শহীদ তাদের কোনো লিস্ট হয়নি তাদের মা বাবা ভাই বোনদের চোখের পানি এখনো মুছে যায়নি কি হচ্ছে এখন আপনাকে দিয়ে বলাচ্ছে অকার আমি অকারকেও বলেছিলাম যে তুমি সম্মান পাবে যেহেতু তুমি গুলি এ তারপরে গণহত্যা হলো আমি বলেছিলাম তুমি কিন্তু আপনারা জেনেছেন লক্ষ লক্ষ মানুষ এটা ভিউ করেছে লক্ষ না মিলিয়ন ভিউ করেছে এবং আমি বলেছি যে তুমি ভারতীয় কুটচালে পা দিও না আমার কথা হচ্ছে কেন বলেছিলাম যখন গণহত্যা করছে ভারতীয় রস এবং আর্মি পুলিশের পোশাক পরে থানার পর থানা ধ্বংস করে দিয়েছে পুলিশকে হত্যা করেছে একদিকে ভারত ভারতীয় রসরা সারা জীবন আমাদের আর্মিকে ধ্বংস করতে চেয়েছে সে বিডিআর হত্যাকাণ্ড না তার আগের থেকে আর এবার পুলিশ পুলিশকে ধ্বংস করার চেষ্টা করেছে আমি প্রথম থেকে বলে আসছি সাড়ে চার বছর ধরে গণ গণ অভ্যুত্থান মানে সাধারণ মানুষের অভ্যুত্থান এতে যারা প্রধান আছে পুলিশ প্রধান তারা যদি না শোনে তাদেরকে গ্রেফতার করবে প্রত্যেকটা পুলিশের লোক তাই মেনেছে এবং তাই করেছে দশটা দিন বাংলাদেশে পুলিশ কোন পুলিশের থানা ছিল না এটা কি ধরনের কথা বিপ্লব যদি সফল হয় তাহলে থানা থাকবে না কেন কেন সাধারণ পুলিশরা গণাবুত্থানের সাথে ছিল যারা হত্যা করেছে পুলিশের পোশাক পরে সব ভারতীয় সেই যে আমি বলেছি যে মোদী সৃষ্টি করেছে এইগুলো এই মোদী যে হত্যাকাণ্ড ঘটিয়েছে মণিপুর কিছুদিন আগে আপনারা জানেন বিভিন্ন প্রদেশে সেই আপনার অগ্নি ভিড় যেটা সে করেছে আর্মি ট্রেনিং নিয়ে তাদেরকে এখানে পাঠিয়েছে আপনারা ভেবে দেখুন এটা তো গণ হত্যার সময় তখন কেন আর্মি চুপ করেছিল আর্মি আর্মিকে দিয়ে হাসিনা গণহত্যা করতে বলেছিল কিন্তু ওয়াকার স্পষ্ট বলে দিয়েছে আমি আদেশ দিলে ওরা আমাকে মেরে ফেলবে একই কথা বলেছিল আজিজ সমগ্র সেনাবাহিনীর সদস্যরা আমার সাথে ছিল বলেই আজিজ জন্য আমাকে ফোন করেছিল আপনারা সবাই জানেন একই অবস্থা আছে সেনাবাহিনীতে এখনো শত শত সেনাবাহিনীর সদস্যরা বলছে স্যার এগুলো কি দেখছি হলো কোথায় দিচ্ছি বিপ্লবী সরকার আবার তো ভারতের রস্রাই চেষ্টা করছে সেনাপ্রধান কেন চুপ করে আছে আমাদের গুলি করতে দিচ্ছে না আপনাদের যদি মনে থাকে পাঁচ তারিখের আগে সেই ভারতীয় রস্রের লোকরা যারা কিনা আপনার পণ্য বর্জন টর্জন করেছিল তারা বাধ্য করছিল যে আর্মিগুলি করছে প্রমাণ পেলেন যখন আর্মির লোকরা সব ভিডিও এবং ছবি দিতে শুরু করে তখন মানুষ বুঝেছে যে আর্মিগুলি করেনি কখনো কিন্তু যখন গণহত্যা চলছিল তখন মানে স্বাধীন হয়ে গেছে পাঁচ তারিখের পরে তখন উচিত ছিল আর্মির কিছু করা আমি বুঝি এখনো আমি মন বিশ্বাস করতে চাই যে ওয়াকার জনগণের সাথেই আছে কেননা শেখ হাসিনা যখন বলেছে গুলি করতে সে না করেছে কিন্তু যে এস এবং পিজিআর সেটা সরাসরি হলো প্রধানমন্ত্রী অর্থাৎ মাফিয়া শেখ হাসিনার অধীনে ছিল সেই জন্য তারও জীবনের নিরাপত্তা ছিল না বলেই এই ঘটনাটা ঘটেছে কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি খবর হচ্ছে সব বিএনপির নেতা আওয়ামী লীগের নেতা কর্মীরা সব এখন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে আমি ধরে নিলাম নিয়েছে যেহেতু আমি বলেছি আমার এই দশ পথে আছে কেউ যেন না পালায় এবং বলেছিলাম তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করতে হবে প্রকাশ্যে জনগণকে বলতে হবে এই অর্থ দেশ মুক্তি বিপ্লব বা বিপ্লবী সরকারের একটা আলাদা অ্যাকাউন্টে দিবে জনগণ জান জানবে কে কত হাজার কোটি টাকা দিয়েছে কেননা দেশে এখন এমন অভাব মানুষ না খেয়ে আছে যারা শহীদ হয়েছে দশ পতায় বলা হয়েছে তাদেরকে প্রথমে এক কোটি টাকা করে দেওয়া হবে এবং আহত হয়েছে নিহত হয়েছে সরকারের দায়িত্ব সম্পূর্ণ সম্মান এবং সুন্দর জীবন জীবনযাপন করবে কোথায় কোনো গোপনে যেন অর্থ দেওয়া নেওয়া না হয় আমি বিশ্বাস করি কেউ পালাতে পারেনি তবে ওই জিয়াকে ধরতে নাটকটা করার প্রয়োজন ছিল না কতগুলো কাকে দিয়ে করাচ্ছে আপনারা বুঝতেই পারছেন জিয়ার মতো লোককে ধরে আর সে প্লেনে উঠল কি করে তারপর আবার প্লেন ফেরত নেয় নাটক দেখানো মানুষকে এইভাবে হাসিনার মতো ব্যস্ত করার চেষ্টা করবে না আঠারো কোটি মানুষ এখন সারা সম্পূর্ণ দেশকে নিরাপত্তা দিচ্ছে আমি তাই অকারকে বলবো প্রধান উপদেষ্টা যেন দেশ চালায় তুমি যদি জনগণের পক্ষে থাকো যেভাবে সাধারণ পুলিশ সাধারণ বিজিপি সাধারণ আনসার এবং সেনা সদস্যরা সবাই জনগণের পক্ষে আছে আর ভুল করো না তুমি যদি জন জনগণের পক্ষে পাতা অনুযায়ী কাজ না করো এবং প্রধান উপদেষ্টাকে দেশ চালাতে না দাও এবং এই ভারতীয় রসদের পরিবর্তন না করো তাহলে ধরে নেওয়া হবে তুমি ভারতীয় রসের অধীনে আছো তাহলে এমন গরব উত্থান হবে আমি বলেছি আল্লাহ ঘটিয়েছেন হাসিনা ভাবতেও পারেনি যে ভারত তাকে নিরাপত্তা দিচ্ছে আর চিন্তা কি চলে গেছে আল্লাহর গজব আবার আসবে এটা বিশ্বাস করতে হবে তাই আমি বলছি যাদেরকে ধরা হয়েছে তাদেরকে অর্থ সংগ্রহ করে গ্রেফতার করে রাখা হোক বিচার পরে হবে এবং এই অর্থ যেন বিপ্লবী সরকারের একটা অ্যাকাউন্ট খুলে সেখানে যাবে বাংলার জনগণকে জানাতে হবে কে কত টাকা দিয়েছে এই টাকা দিয়ে যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে বাংলার মানুষ খেতে পারছে না তাদেরকে আগে বাঁচাতে হবে সাথে সাথে নতুন সংবিধান রচিত হবে তার কোনো আওয়াজে পাচ্ছি না আমি ডু নট ফোর্স মি চু কল ফর দি মা সারপ্রাইজিং মানস এগেন মানুষ চলে যায়নি এখনো মাঠ ধরে আছে আমি বিশ্বাস করি অকার তুমি সেভাবেই কাজ করবে